আজকে ইফতারের জন্য মটর কিমার পোলাও তৈরি করেছিলাম। বিশ্বাস করেন, এতটা তৃপ্তি করে ইফতারটা সেরেছি বলে বোঝাতে পারবো না। খুব একটা তেল ঝাল মশলা ব্যবহার করিনি, খুব অল্প উপকরণেই মটর কিমার পোলাওটা তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তৈরি করা যাক। মটর কিমার পোলাও তৈরি করার জন্য আমি একটু মাংস নিয়ে নিয়েছি। ফ্রিজে একটু মাংস ছিল সেটাই নিয়ে নিয়েছি। একদম অল্প মাংসে এই পোলাওটা তৈরি করা যায়, একদম চার পাঁচজন অনায়াসে খেতে পারবে, এরকম করে তৈরি করে নিতে পারবেন। আমি মাংসটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপর আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই মাংসে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিলাম রসুন বাটা, তারপর আমি এখানে দিলাম জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিলাম স্বাদ মতো লবণ, দিলাম টক দই দেওয়ার দরকার ছিল কিন্তু আমার কাছে টক দই ছিল না, এখানে আমি টক মিষ্টি দইটা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, একটু দিলাম চিলি ফ্লেক্স, তারপর দিলাম একটু কাঁচামরিচ বাটা ছিল সেটাই দিলাম, আর দিলাম পেঁয়াজ বাটা, আর দিলাম সয়াবিন তেল। এই উপকরণগুলো দিয়ে সুন্দর করে এটাকে হাতের সাহায্যে ম্যারিনেশন করব অনেক সুন্দরভাবে, যাতে সম্পূর্ণ মাংসটাই সুন্দরভাবে ম্যারিনেশন হয়। এভাবে করে ম্যারিনেশন করে একটু রেখে দেব। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া কোনো কিছুই ব্যবহার করিনি, যাতে কালারটা ভালো থাকে সেজন্য। পাশে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হয়ে এসেছে। তারপর সেখানে আমি ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে প্যানের মধ্যে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি, যাতে সুন্দর করে এটা চারপাশে ই হয়। তারপর সেখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, অল্প আছে, দেখবেন এখান থেকে একটু পানি উঠে এসেছে। এই মাংসটাতে আমি একদমই অল্প তেল ব্যবহার করেছি। প্রতিদিন ইফতারিতে তো আমরা খুব তেল দিয়ে ভাজা পোড়া অনেক কিছুই খাই, কিন্তু এখানে খুব অল্প তেলে আমি এই মটর কিমার পোলাওটা রান্না করেছি। এই তো সুন্দর করে দেখতে পাচ্ছেন, এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরকম করে আরও কয়েক মিনিট আমি ভাজবো এটাকে। দেখতেই পাচ্ছেন কতটা অল্প তেল দিয়েছি, খুব একটা তেল বোঝা যাচ্ছে না।
তো উল্টে পাল্টে এটাকে আমি বেশ কিছু সময় ভেজে নেব। তারপরে আমি এটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন এখানে আমি দিয়ে দিলাম কিছু মটর এবং গাজর টুকরা করে দিয়েছি। এগুলোকে সুন্দর করে একটু মাংসের সাথে ভেজে নেব। এটা বেশ কিছু সময় মাংসের সাথে ভাজা ভাজা হবে, উল্টে পাল্টে ভাজবো। পাশে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি এক কাপ, সেখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া আর সামান্য লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। এখানে চাইলে ঘি দিতে পারেন, ঘি দিলে আরও বেশি সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। আমার কাছে ঘি ছিল না, সেজন্য আমি সয়াবিন তেলটাই ব্যবহার করলাম। এই তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এই মাংসের মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে আমি একটু মিশ্রণটা দেওয়ার পর একটু হালকা গরম পানিও দিয়েছি। এটা এখন ফুটে উঠলে এখানে আমি চালটা দিয়ে দিব। চালটা আমি আগে থেকেই দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়েছি। এই তো চালটা দিয়ে দিলাম। চালটা এখন সুন্দর করে মাংসের সাথে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নিব। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢেকে রেখে দেব। এইভাবেই এখন রান্নাটা কমপ্লিট করব। ঢাকনায় যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হচ্ছে। সুন্দর করে আবার ঢাকনা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। এটাকে এখন দমে রেখে দিলেই সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে চালটা। বেশ কিছু সময়ের জন্য এটাকে আমি দমে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা প্রায় রেডি হয়ে গেছে। এটাকে আর দুই তিন মিনিটের জন্য আমি রেখে দেব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারাও চাইলে ইফতারিতে এই আইটেমটা রাখতে পারেন। একদিন ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।